সো আপনার ফোনে যদি টেলিগ্রাম নামক এই অ্যাপসটা যদি থেকে থাকে তাহলে আপনি সম্পূর্ণ ফ্রিতে পেতে যাচ্ছেন সর্বনিম্ন ৫,০০০ টাকা এবং কি সর্বোচ্চ ১৫,০০০ টাকা পর্যন্ত আপনি সম্পূর্ণ ফ্রিতে পেতে যাচ্ছেন। সো এই টাকাটা আপনি কীভাবে নগদ, বিকাশ, রকেট আপনি পেমেন্ট নেবেন A to Z আপনাদের মাঝে দেখানো হবে। অবশ্যই অবশ্যই ভাই ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, পাশাপাশি একটা লাইক কমেন্ট বাধ্যতামূলক আপনারা করবেন ভাই। আপনারা যদি এখন পর্যন্ত আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এরকম ইনকাম রিলেটেড অফারগুলো পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা মাস্ট বি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে সকল ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তার আগে ছোট্ট একটা পেমেন্ট প্রুফ আপনাদেরকে দেখাচ্ছি। আমি গতকালকে একটা প্রজেক্টে কাজ করেছিলাম এবং কি সেই প্রজেক্ট থেকে ৩১০০ টাকার মতো কিন্তু আমি পেমেন্ট পেয়েছি। পেমেন্টটা কিন্তু আমাকে গতকালকে দেখেন ১১টা ৩৬ মিনিটে কিন্তু নগদের মাধ্যমে কিন্তু পেমেন্টটা কমপ্লিট করা হয়েছে। আর এখানে তার নাম্বারটা এখানে শো করতেছে। সো আপনারা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আমাদেরকে তারা পেমেন্ট করেছে। সো আপনিও কীভাবে পেমেন্ট পাবেন A to Z আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। সো ভিডিওটা ফুল কন্টিনিউ করার চেষ্টা করবেন। সো চলুন আজকের এই টেলিগ্রাম অ্যাপস থেকে কিভাবে আমরা সম্পূর্ণ ফ্রিতে ৫,০০০ থেকে নিয়ে ১৫,০০০ টাকা পর্যন্ত পাবো সেটা আপনাদেরকে নিয়ে লাইভে আমি দেখিয়ে দিচ্ছি। সো চলুন let's go. প্রথমত আমাদের সাইট লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে। ভিডিও ডিসক্রিপশন বক্স এমনকি কমেন্ট বক্স দুটোতেই চেক করবেন, দুটোর ভিতরে কিন্তু আজকে সাইট লিঙ্ক দেওয়া থাকবে। আপনি যখন লিঙ্কে ক্লিক করে দিবেন, লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেল আপনাকে তারা নিয়ে আসবে। অবশ্যই মাস্ট বি যারা নতুন ভাইরা আছেন তারা অবশ্যই বেশি বেশি ইনকাম করতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেল আপনারা জয়েন করে নেবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে কিন্তু প্রত্যেক দিনই আমরা এখানে কিন্তু ১ ঘন্টা পর পর এমন কিছু অফার শেয়ার করি যেগুলো থেকে সম্পূর্ণ ফ্রিতে আপনি ইনকাম করতে পারবেন। মাস্ট বি আপনি যদি অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে বেশি বেশি ইনকাম করতে চান তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল আপনারা জয়েন করে নেবেন। আজকের সাইট লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে দিবেন, এই পোস্ট আপনাকে তারা মেনশন করবে। এখানে দেখেন সম্পূর্ণ ফ্রিতে কিন্তু লেখা আছে, আপনি এখান থেকে $৫০ থেকে নিয়ে $১৪০ পর্যন্ত পেয়ে যাবেন। ও মাই গড, ঠিক আছে। সো আপনি কি করবেন, প্রথমত এখানে ইভেন্ট যে লিঙ্কটা পাচ্ছেন, ইভেন্ট লিঙ্কটার উপর জাস্ট একটা ক্লিক করে দিবেন, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে যাবে। যাওয়ার পরে দেখেন ওরে ভাই পুরাই মাথা নষ্ট। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন ৮,৯৯৬টার মতো টোকেন কিন্তু আমি সম্পূর্ণ ফ্রিতে পাইছি। এই টোকেনটা সেল করে কিন্তু আমরা সরাসরি নগদ বিকাশের মাধ্যমে কিন্তু পেমেন্ট নিতে পারবো। এর এক একটা করে টোকেনের ভ্যালু হচ্ছে আপনার ৩ সেন্ট করে। তাই আমি যদি আপনাদেরকে একটু ক্যালকুলেট করে দেখাই যে আমি কত টাকার মালিক এখন বর্তমানে। সো এখান থেকে আমি আমার কয়টা টোকেন এখানে ৮,৯৯৬টা, তো এখান থেকে 0.03, এখান থেকে আমি ৮,৯৯৬টা। দেখেন এখান থেকে $২৬৯, যেটা কিন্তু আমি বাংলাদেশি টাকায় যদি আমি এটা যদি কনভার্ট করি, আমি যদি গুণন দিই 23 টাকা দিয়ে, তাহলে কিন্তু দেখেন এখান থেকে 33,195 টাকার মতো কিন্তু ভাই পুরাই মাথা নষ্ট আমি ইনকাম করে ফেলছি। এখানে কিন্তু আমি কিছু রেফার কমিশনও পাইছি, সম্পূর্ণ যে আমি ফ্রিতে পাইছি ব্যাপারটা এমন না, কিছু রেফার কমিশন আমি পাইছি। তো আপনারাও কীভাবে এখান থেকে পুরা মাথা নষ্টভাবে রেফার করবেন, কিভাবে কি করবেন এবং কি কীভাবে বেশি বেশি করে ইনকাম করবেন, A to Z আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটার ভিতরে একটা লাইক করবেন, আপনাদের একটা লাইক কিন্তু ভিডিও বানাতে কিন্তু আমাদেরকে অনেকটাই মোটিফাই করে, ঠিক আছে? অবশ্যই একটা লাইক করে দিবেন। এখন কথা হচ্ছে এখান থেকে আপনারা কন্টেন্ট বাটন ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট যত পুরাতন হবে, আপনি কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট যত পুরাতন হবে তত বেশি টোকেন আপনি পাবেন। এখান থেকে আপনি $50 সমপরিমাণ টোকেন থেকে নিয়ে আপনি এখান থেকে $140 সমপরিমাণ টোকেন পাবেন, যেটা কিনা বাংলাদেশি টাকায় প্রায় আপনার 16,000 টাকার কাছাকাছি, ঠিক আছে? আপনি কিন্তু যদি আপনার টেলিগ্রামটা এক বছর পুরাতন হয় তাহলে মিনিমাম আপনি এখান থেকে $100 মতো পাবেন। যদি আপনার তারও অধিক পুরাতন হয় তাহলে কিন্তু আরও বেশি পাবেন। আপনারা কিন্তু নিজেরাই দেখতে পারলেন যে আমি এখান থেকে কিন্তু প্রায় 8,996টার মতো টোকেন কিন্তু আমি এখান থেকে পাইছি, ঠিক আছে? তা আপনারা কীভাবে বেশি বেশি করে এই টোকেনটা ইনকাম করবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমত এখান থেকে আপনারা তো টোকেন পাবেন, যে এখানে দেখতে পারবেন যে আপনারা কত টোকেন পেলেন। পাশাপাশি এখান থেকে যদি চান যে আরও বেশি বেশি করে আপনারা ইনকাম করবেন তাহলে আরও এখান থেকে পাবেন আপনি ইনভাইট অপশন। এখানে পাবেন আপনি ইনভাইট অপশন, এই ইনভাইট অপশন একটা ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে পরে পাবেন আপনি এই যে ইনভাইট ফ্রেন্ড, এই ইনভাইট ফ্রেন্ড একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে যে কোনো একটা চ্যানেল আপনি শেয়ার করবেন। এই যে এইটা হচ্ছে আপনার ইনভাইট লিঙ্ক, এই লিঙ্কটা আপনি কপি করবেন। এই যে এইটা, এই যে এইটা হচ্ছে আপনার ইনভাইট লিঙ্ক। এই লিঙ্কটা দিয়ে আপনি আপনার বন্ধু বান্ধবের মাঝে ইচ্ছা রকম শেয়ার করবেন। তারা যদি আপনার রেফার লিঙ্কে যদি জয়েন করে তাহলে কিন্তু তাদের কাছ থেকেও কিন্তু আপনি প্রত্যেকটা রেফারের জন্য কিন্তু আপনি 200 টাকা করে টোকেন পাবেন। আর 200টা টোকেনের ভ্যালু কত আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, 0.03 গুণন হচ্ছে আপনার 200, তাহলে কিন্তু $6 পুরাই, মানে $6 কিন্তু বাংলাদেশি টাকায় প্রায় আপনার 750 টাকার মতো। ভাই পুরাই মাথা নষ্ট, 750 টাকায় কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে আপনি পেয়ে যাচ্ছেন একটা ফ্রেন্ডকে ইউজ আপনার করে মানে ইনভাইট করে। আর এই যে টোকেনটা আছে এই টোকেনটা কিন্তু অলরেডি আপনার মার্কেটে লিস্টেড। আপনার যদি বিশ্বাস না হয় আপনি এক্সচেঞ্জারে চলে যান, টোকেনের নাম লিখে সার্চ দেন, দেখেন অলরেডি কিন্তু আপনার ট্রেড চলতেছে। আর আমি আপনাদেরকে ডিরেক্টলি আমি প্রমাণ দেখাচ্ছি ভাই, আমি মুখে কোনো কথা বলবো না। এই যে দেখেন এল ব্যাংকে কিন্তু তাদের টোকেনটা অলরেডি লিস্টেড হয়ে গেছে। কুকয়েনও কিন্তু তাদের টোকেন লিস্টেড হয়ে গেছে। পাশাপাশি গেট.আইওটা কিন্তু তাদের টোকেনটা লিস্টেড হতে যাচ্ছে। আপনার বাইবিট এক্সচেঞ্জারে কিন্তু তাদেরকে নিয়ে কিন্তু টুইট করছে। পাশাপাশি দেখেন যে গতকালকে দেখেন আপনার এই যে সেফপাল ওয়ালেটও কিন্তু তাদেরকে নিয়ে টুইট করছে। ভাই 100% মানে কি বলবো আর, 100% লেজিট একটা অফার এটা। এটা যদি ভাই কেউ স্ক্যাম বলেন বা কেউ যদি বলেন যে ভাই পেমেন্ট করবে না, তাহলে ভাই কিছু করার নেই ভাই, তাহলে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? মানে খুবই ভালো একটা অফার, এই অফারটা একদমই মিস করবেন না। যদি বেশি বেশি করে ইনকাম করতে চান, বেশি বেশি করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন, কারণ আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমরা প্রতিদিনই এরকমভাবে কিন্তু অফারগুলো শেয়ার করতেই থাকি, ঠিক আছে? যেগুলো থেকে কিন্তু প্রত্যেক মাসে আপনার মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা পর্যন্ত আপনারা ইনকাম করতে পারবেন আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকেই। তো ভাই আপনারা কী করতেছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। সো দ্রুত দ্রুত লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিন এবং কি এইভাবে পিন করে রেখে দিবেন, এইভাবে পিন করে রেখে দেবেন যাতে কখনো হারিয়ে না যায়। আমরা প্রত্যেক দিনই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এইরকম 5টা 6টা করে কিন্তু অফারগুলো শেয়ার করি, যেগুলো থেকে সম্পূর্ণ ফ্রিতে আপনার হাতের মোবাইল ফোনটা দিয়ে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। সো বন্ধুগণ, এই ছিল টোটালি ব্যাপার। আর এই প্রজেক্ট থেকে আপনি পেমেন্ট কীভাবে নেবেন, সো এই প্রজেক্ট থেকে আপনি পেমেন্ট কীভাবে নেবেন, কীভাবে নগদ বিকাশ রকেটের মাধ্যমে আপনি পেমেন্ট নেবেন, A to Z আমি বলে দিচ্ছি। সো এইখান থেকে আপনারা এই যে তাদের যে ইভেন্ট আছে, ইভেন্টটা কিন্তু এখন বর্তমানে অনগোয়িং আছে। ইভেন্টটা কয়েকদিন পরে আপনার শেষ হয়ে যাবে। শেষ হওয়ার পরে কিন্তু তারা কিন্তু আমাদের পেমেন্ট মেথডটা কিন্তু অ্যাড করে দিবে। তখন আমরা সরাসরি কিন্তু ওই টোকেনটা উইথড্রল করে নগদ বিকাশ রকেটের মাধ্যমে কিন্তু পেমেন্ট নিতে পারবো। এখান থেকে কীভাবে পেমেন্ট নেওয়া যায় সেটা কিন্তু আমার ভিডিও পার্ট 2-তে কিন্তু আসবে। তো অবশ্যই ভিডিও পার্ট 2 মিস না করতে চাইলে দ্রুত দ্রুত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে রাখুন। আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের সাপোর্ট গ্রুপে জয়েন করতে পারেন। এইটা হচ্ছে আমাদের সাপোর্ট গ্রুপ, এখানে জয়েন করে আপনাদের যাদের যত প্রকার প্রবলেম আছে আমাদেরকে কিন্তু বলতে পারেন। আমাদের মেম্বারদের কাছ থেকে আপনারা জিজ্ঞাসা করে দেখেন তারা প্রত্যেক মাসে কত টাকা ইনকাম করে আমাদের সাথে কাজ করে সম্পূর্ণ ফ্রিতে, কোনো প্রকার টাকা ইনভেস্ট করতে হয় না, কোনো প্রকার ডিপোজিট করতে হয় না, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু তারা আমাদের সাথে কাজ করতেছে। তো আপনারাও ভাই মিস করতেছেন কেন, আপনারাও জয়েন করেন আমাদের সাথে, এক মাস কাজ করে দেখেন আপনার 2-4 টাকা ইনকাম করতে পারেন কিনা। সো বন্ধুগণ, বেশি কথা বাড়াচ্ছি না, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।